নমস্কার প্রিয় দর্শক, তুমি কি জানো হঠাৎ করে সোনার বাজারে নেমে এসেছে এক অদ্ভুতপূর্ণ ঝড়? এমন পতন গত কয়েক বছরে দেখা যায়নি। ব্যবসায়ীরা হতবাক, সাধারণ মানুষরাও অবাক। বিশেষজ্ঞরা বলেছেন এই ধসের পেছনে রয়েছে লুকোনো এক ভয়ঙ্কর রহস্য। আন্তর্জাতিক পরিস্থিতি থেকে শুরু করে অর্থনৈতিক টানাপোড়েনের সবকিছুর প্রভাব এসে পড়েছে সরাসরি বাংলা স্বর্ণের বাজারে। অনেকেই ভাবছেন এটা কি সঠিক সময় সোনা কেনার, নাকি এর পেছনে আরো বড় ধস লুকিয়ে আছে? বাংলাদেশীয় বাজারে এক ঝটকায় কমে গেছে সোনার দাম। যে বাজার একসময় সাধারণ মানুষের লাগানের বাইরে ছিল, আর সেখানে হঠাৎই নেমে এসেছে চরম পথ পরিবর্তন। বিনিয়োগকারীরা দিশাহারা আর ক্রেতারা দৌড়াচ্ছেন দোকান থেকে দোকানে। সোনার এই ঝলমলে দুনিয়ায় এখন দাঁড়িয়ে আছে এক ভয়ঙ্কর অনিশ্চয়তার সামনে। টানা দুদিন ধরে কমেছে সোনার দাম। শুধু সোনা নয়, কমেছে রূপোর দামও। তো আসুন প্রিয় দর্শক, দেখে নেওয়া যাক আজ বাজারে এক ভরি সোনার দাম কত রয়েছে। পাশাপাশি জেনে নেব 22 ক্যারেট হলমার্কের সোনা এবং 24 ক্যারেট খাঁটি সোনার 1 গ্রাম ও 10 গ্রাম বর্তমান বাজার দর। আগামী দিনে যদি সোনার দাম আরও কমে তবে ঠিক কতটা পর্যন্ত নেমে যেতে পারে সেই তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, আপনার জেলার সঠিক সোনার বাজার দর জানতে চাইলে কমেন্ট বক্সে জেলার নাম লিখে জানাতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে নতুন আপডেটের সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আসুন প্রিয় দর্শক, সবার প্রথমে দেখে নিই গত কয়েক মাসের ব্যবধানে আজ বাজার খুলতে রূপোর দামে কতটা পরিবর্তন এসেছে। আজ 1 গ্রামের দাম রয়েছে 112 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 896 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1120 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 11,200 টাকা এবং 1 কেজিতে কমেছে 1,12,000 টাকা। আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, গতকালকের তুলনায় আজ রূপোর দামে 6,000 টাকা পতন ঘটেছে। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে রূপোর দামে অনেকটাই ওপরে উঠে গিয়েছিল, তার তুলনায় আজ অনেকটাই সস্তা হলো রূপোর দাম। তো আসুন এবার দেখে নিই সোনার বাজারে পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেটের ক্ষেত্রে। 18 ক্যারেট গয়না সোনা, যার মধ্যে 25% খাদ মেশানো থাকে, আর 1 গ্রাম 18 ক্যারেট গয়না সোনার দাম রয়েছে 7,612 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 60,896 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 76,120 টাকা এবং 100 গ্রামে 18 ক্যারেট গয়না সোনার দাম রয়েছে 7,61,200 টাকা। আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, গতকালকের তুলনায় 18 ক্যারেট গয়না সোনার দামে 16,500 টাকা পতন ঘটেছে। তবে আপনাদের জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে 18 ক্যারেট গয়না সোনার দামে 8,000 টাকা পার করে গিয়েছিল, তার তুলনায় আজ অনেকটাই সস্তা হলো 18 ক্যারেট গয়না সোনা।
বাজারের পরিস্থিতি নিয়ে স্বর্ণ বিশেষজ্ঞরা জানিয়েছেন, বিগত কয়েক সপ্তাহ ব্যবধানে আজ বাজার খুলতেই ডলার ইন্ডেক্স কর দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছে। প্রায় 25% পর্যন্ত ডলারের দাম বৃদ্ধি করা হয়েছে। আন্তর্জাতিক বাজারে ডলারের দামের ওপর ভিত্তি করে আমাদের দেশীয় সোনার দাম নির্ধারণ করা হয়। ডলারের দাম বৃদ্ধি পাওয়ায় আমাদের দেশে এখন সোনার দাম অনেকটাই নিচে নেমে এসেছে। আমাদের কাছে এখন বড় সুযোগ রয়েছে 22 ক্যারেট, 24 ক্যারেট ও 18 ক্যারেট গয়না সোনার অলংকার তৈরি করার। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে চীন ও আমেরিকার বিবাদের কারণে ডলারের দাম খানিকটা নিচে নেমে গিয়েছিল। এখন আবার ডলারের দাম অনেকটা বৃদ্ধি পেয়েছে, আর তার প্রভাবে সোনার দামের ওপর পড়েছে। 22 ক্যারেট হলমার্কের সোনা, যে সোনার মধ্যে 8.5% খাদ মেশানো হয়, আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্কের সোনার দাম পড়েছে 9,097 টাকা। 8 গ্রামের দাম পড়েছে 72,776 টাকা। 10 গ্রামের দাম পড়েছে 90,970 টাকা এবং 100 গ্রাম 22 ক্যারেট হলমার্কের সোনার দাম পড়েছে 9,90,700 টাকা। আমরা দেখতে পাচ্ছি গতকালকের তুলনায় আজ 22 ক্যারেট হলমার্কের সোনার দামে 17,800 টাকা কম রয়েছে। বিগত কয়েক সপ্তাহ আগে এই দামে 10,000 টাকায় পার করেছিল, তার তুলনায় আজ অনেকটাই সস্তা হলো 22 ক্যারেট হলমার্কের সোনা। এবার আসি 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দামে, যার মধ্যে কোনো রকম খাদ মেশানো হয় না। আজ 1 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম পড়েছে 9,915 টাকা। 8 গ্রামের দাম পড়েছে 79,320 টাকা। 10 গ্রামের দাম পড়েছে 99,150 টাকা এবং 100 গ্রাম পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দাম পড়েছে 9,51,500 টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালকের তুলনায় পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দামে 19,000 টাকা পতন ঘটেছে। বিগত কয়েক মাস আগে এর দাম 11,000 টাকা পার করে 12,000 টাকার কাছাকাছি পৌঁছে গিয়েছিল। এখন অনেকটাই সস্তা হয়েছে 24 ক্যারেট খাঁটি সোনায়। আজ এক ভরি সোনার দাম রয়েছে 98,577 টাকা। তবে আপনাদের জানিয়ে রাখি, এটি হলো হোলসেলের দাম। আপনি যখন স্থানীয় বাজারে স্বর্ণ কিনতে যাবেন, তখন এই দামের সঙ্গে আলাদাভাবে 3% জিএসটি এবং মেকিং চার্জ দিতে হবে। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।